তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা এবং কেমন আছেন আপনারা সবাই?
চলে এসো এখানে ভলক্যানো আছে।
আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন।
ও পাথরের মতনে।
তো আগের ভিডিওটা আমি বলেছিলাম তো কীভাবে ফ্রি ডায়মন্ড নেবেন, তো সবাই এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
গাইস এক সেকেন্ড, এখানে পুরো লঞ্চের বাচ্চাটা মতনে ওইদিকে চলো আমি চলে এসেছি।
তো আপনারা কীভাবে ফ্রি ফায়ারে ফ্রি ডায়মন্ড নেবেন, তো এই জন্য আপনার প্লে স্টোরে মোড এপিকেটা লাগবে।
এখানে তো পুরোটাই লাভ। আরে আয়রন ম্যান এটা কোথায় গেছে ভাই সব, এত লাভা। আরে এখানে যে ভলক্যানো দেখতেই পাচ্ছ, ওই ভলক্যানো থেকে পুরো লঞ্চ একদম খাঁচায় আছে।
তো এখানে আমি একটা সার্চ করতেছি, তোমরা এই জিনিসটা লিখে জিমেল, গুগল যে কোনো একটা ক্রোম ব্রাউজার নিয়ে সার্চ করবা।
যাও এটাকে ডিস্ট্রয় করো, তাহলে তোমাকে পুরো পঞ্চাশ হাজার স্কোর দেবো।
তো এরকম আমি সার্চ করে এরপর বাম দিকে যাবা, এরপর দেখো এখানে যেখানে ক্লিক করতেছি এখানে একটা ক্লিক দিবে, এরপর একটু নিচে যাবা, এরপর দেখবে প্লে স্টোরে মোড এপিকেটা চলে এসেছে।
গাইস এক সেকেন্ড, চাইলে তো ভাই তুমিও এটা করতে পারি। আর এটা আবার একটু কেন প্রবলেম আছে, মানে এটা খারাপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দিতে রাজি আছি, সবারই হবে ভাই, আমি পঞ্চাশ হাজার স্কোর পাবো।
তো এটা আসার পর এটা ডাউনলোড করে নিবা, ইনিশ ডাউনলোড করে নিবা।
কিন্তু একবার যদি আমি লাভার মধ্যে তাহলে আমি এখানে শেষ। গাইস ও ভাই
তো দেখো আমি কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে নিছি।
গাইস তিন সেকেন্ডে আমার আঠাশ হাজার স্কোর হয়ে গেল। ওকে ওকে ওকে, এবার চলো, এবার কোথায় যাব?
এরপর তো দেখো ডাউনলোড করার পর তোমাকে এইরকম পারমিশন দেবে যে তোমার কত টাকা দরকার, ব্যালেন্স দরকার মানে।
ও লাভার মধ্যে ভাই গাইস আমি দেখতে পাবো। ও ভাই এক সেকেন্ড, লাভা একদম বল করে বেরোতেই আছে।
এরপর আমি তো ব্যালেন্স দিয়ে দিই।
ও এটা কি গাইস, লাভার থেকে এই ভলক্যানো টিএনটি বেরোচ্ছে ভাই, পাথর হচ্ছে।
এরপর দেখো এখানে একটা ক্লিক দিবা, এরপর এক নম্বরে একটা ক্লিক দিলে পরে তোমার ব্যালেন্সটা দেখতে পারবা তোমার কত ব্যালেন্স আছে।
এবারে একটু সহ্য করে দেখে নি। চলো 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 গাইস, আমাকে সামনের ওই পাথরটাকে ফটাফট করে দিতে হবে, যাতে গাইস তাড়াতাড়ি আমি এই ভলক্যানোটাকে থামাতে পারি।
তো এরপর তোমরা বার হয়ে তোমাদের গেমে ঢুকে যাবা।
চলো let's go ভাই, এই ভলক্যানোটাকে কিভাবে থামাবো?
তো এটা কিন্তু একবার রিয়েল, বাকিটা বাকি ইউটিউবাররা কিন্তু সব ফেক দেখায়।
মাথা দিয়ে উড়িয়ে দেবো, একটু ব্লাস্ট করে দেবো, কারণ আমার কাকু এক সেকেন্ড বেঁচে গেছি।
তো এরপর দেখো গাইস আমি গেমে ঢুকতেছি।
ও ভাই সাহেব, অল্পের জন্য বেঁচে গেছি গাইস। আমার একটা ও ভাই সাহেব, এখানে কি এখানে পাথর পড়ছে, তাড়াতাড়ি ওকে ব্লাস্ট হয়ে গেল।
তো গেমে ঢোকার আগে বলতেছি, আগে কিন্তু তোমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করো নাই।
আমাকে এখান থেকে ভাই পালাতে হবে।
তো এই ভিডিও আমার কিন্তু তেইশটা লাইক কমপ্লিট করে দিও।
ওকে গাইস চলো, এবার এখান থেকে আমাকে যেতে হবে সামনে।
তো দেখো এরপর তোমরা যে জায়গার থেকে টপ আপ করবা সেই জায়গার মধ্যে একটা ক্লিক দিবা, যে জায়গা থেকে টপ আপ করবা এখানে একটা ক্লিক দিবা।
ভাই এত বড় একটা পাথর, ওই আসতে ভাই সাহেব, একবার পড়ে যাবে কি ভাই? চলো ফটাফট গাইস এইখান থেকে আমি আগে যাই। ওকে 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 I guess আমি ও পৌঁছে গেছি, যেমন তেমন করে পৌঁছে গেছি গাইস।
তো বাকিটা আর বলতেছি না, তোমরা সবাই তোমাদের দ্বারা ব্যালেন্স চলে আসবে।
আজকে আমি বাঁচলে হয়, পাথরের নিচে ভাই সাঁতার হবে, যাই না কি হবে আমার।
তো তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
চলো এবার চলো, এইখান থেকে আমাকে যেতে হবে সামনের এই পাথরটা।
ডায়মন্ড পেলে সবাই একটা লাইক দিয়ে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Let's go.
পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো বাই।
চলো চলো চলো।